আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, and welcome to this blog. আজকে অনেকদিন পরে বের হচ্ছি বাসা থেকে। তো লাস্ট হচ্ছে বরিশাল গিয়েছিলাম, আর আজকে হচ্ছে প্রায় অনেকদিন পর বের হচ্ছি। তো এখন হচ্ছে আমরা মাওয়া যাবো। তাসিন বললো যে ওইখানে নাকি ওর দাদা বাড়ির সামনে সুন্দর জায়গা আছে, প্লেস আছে, তো ওইখানে যাবো, ওইখানে যা ঘুরবো। তো একটু পরে দীপু আসবে, জাদিদ আসবে, রিও আসবে, মানে তাসিন, আর আমি যাচ্ছি। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই হইতাছে দীপু, এই হইতাছে রিও, তাসিন, আর এই হইতাছে এই যে জাদিদ। কাহিনীটা হইছে কি, ওর তেল নাই, এই রওনা দিমু, রওনার সময় কয় তেল নাই, এটা কোনো কথা ভাই? তেল ছাড়া কেমনে কি কও?
এখন ভাই কি করুম, কিচ্ছু করার নাই, গাড়ি ঠেলতে হইব ভাই এখন, আর কোনো অপশন নাই।
তো অবশেষে মামাই তেল ভরে লইছে। আর এই যে এই টাকা হাই মাই দে, আর ওই যে জাদিদে আর হলো দীপু। তো সবাই এখন বের হইতেছি, তো চলেন ভিউ এনজয় করা যাক। তো এখন হচ্ছে পাম্পে আসছি তেল ভরতে। ওই যে জাদিদ ওরাও তেল ভরতেছে, আর আমরাও ভরবো। এটার 126 টাকা। আচ্ছা,
A few moments later.
তো আমি এখন আছি আব্দুল্লাহপুর, আর এই যে রিও আছে সাথে। আর ওয়েদার কিন্তু পুরাই জোস, এক কথায় জোস। এই টোল দিয়া মাত্র এদিকে আসলাম। তো বাইকে কইরা এই প্রথম হচ্ছে আমার রাইড মাওয়াতে। তো মাওয়াতে যাচ্ছি, ইনশাল্লাহ দেখতে পারবেন যে কত সুন্দর জায়গা। সুন্দর কিনা জানি না, কারণ এখনো যাই নাই, যাওয়ার পরে দেখতে পারবো। তো আর হইলো বাড়ি না, তোর বাড়ি না, হ্যাঁ দাদা বাড়ি। হ্যাঁ, তো আর দাদা বাড়িতে যেতেছি। তো চলেন যাওয়ার পর দেখা হবে।
জায়গা তাহলে আর পাইবা না।
কি অবস্থা, ভিডিও কেমন লাগতেছে সবার অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিউ কিন্তু যথেষ্ট সুন্দর। আর ক্যামেরাম্যান কে দেখাইতেছে,
চলো চলো চলো।
চলো লেট হয়ে যেতেছে, তো চলেন। ওয়াও, সুন্দর পরিবেশ, হ্যাঁ সেই। তো ফাইনালি আমরা মাওয়া চলে আসছি, এখন বাজে হচ্ছে 6টা। যথেষ্ট সুন্দর ভিউ, ওয়াও, এক কথায় অসাধারণ। তো চলেন কিছু সিনেমেটিক শট দেখাই নিয়ে আসি। মানে সেই সামনাসামনি যথেষ্ট সুন্দর। আর এই যে নদীর ঢেউগুলো আসতেছে, আর ওই যে হচ্ছে পদ্মাসেতু, দেখেন নৌকা দাঁড়ানো, এখানে ধান ভাঙতেছে, মানে যথেষ্ট সুন্দর। তো এখন হচ্ছে চলে যাচ্ছি। রিওর অনেক মন খারাপ, কারণ হইতেছে বন্ধু টপ উড়াইতে পারতেছে না, অনেক কষ্ট করেও জাদিদে আসতেছে এই কারণেই।
আমি হ্যাপি ভাই, আমার গাড়িতে খুব ভালো সুন্দর টান উঠে।
আর হলো দীপু, আজকে দীপু ভিডিও বানাইছে, অবশ্যই যদি ভিডিও ছাড়ে তাহলে আমার ডিসক্রিপশন বক্সে ওর ভিডিওর লিঙ্ক দিয়ে দিব।
A few moments later.
তো ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে পদ্মা রিসোর্টে। তো এইখান থেকে আসার পরবর্তীতে আপনারা ছোট্ট একটা দোকান দেখবেন এখানে, ছোট না মানে ভালোই বড়, গ্রামের হিসাবে অনেক ছোট। তো এই দোকানে ওই যে আমাদের হেলমেটগুলি রাখছি, আর এই যে রিও হচ্ছে বাইক লক দিতেছে, জাদিতে দাঁড়ায় আছে ওটা দিয়া। আর এই হইতেছে আপনার ভিউ সেই। তো আমরা একটু পরে ওইখানে যা গোসল করব। অনেক লেট করে লাগছি আইতে আইতে, সব শুট নিতে নিতে অনেক লেট হয়ে গেছে। তো এখন এই যে এদিকে নামবো নদীতে, এই যে রিও জাদিতে চেঞ্জ করতেছে, দীপু নামবো না কারণ দীপু সাঁতার পারে না, জাদিতেও সাঁতার পারে না, তারপর নামবো কারণ আমরা আছি। জাদিতে তো সাঁতার পারে না, রিও সাঁতার পারে।
আমি পারি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি আপনাদের সাথে সিদ। এদিকে ক্যামেরা হ্যান্ডেল করছি আমি, আর ওরা ওখানে গোসল করতেছে। ওদিকে পাওয়া গেছে একটা জলপাঠা, জলপাঠা নেমেছে পদ্মা নদীতে। ভাই জীবনে সাঁতার কাটা শেখাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? আজকে আমি সাঁতার কাটি না, পারি না আর কি, জানি না যেহেতু, তাই আমি এখানে আর তারা সেখানে, কিন্তু পিছনের ভিউ জাস্ট জোস। এইদিকে গাড়া মারা আসেনি, ডেবে ডুবে যেমনি
তো আমরা হচ্ছে বিকালে যে জায়গা ভিডিও করছিলাম এইখানে আসছি। এখানে ওই যে এই চাচা হচ্ছে সন্ধ্যা হইলেই পেঁয়াজি বিক্রি করে, তারপর হচ্ছে সিঙ্গারা, সমোচা, সমোচা 6 টাকা করে, সিঙ্গারা 5 টাকা করে, আর হচ্ছে পেঁয়াজি হচ্ছে 100 গ্রাম 30 টাকা। আমরা 100 গ্রাম পেঁয়াজি নিছি। তো সবাই এই যে খাইতেছি, খাইতেছে ভরপুর।
জোস।